এবার ভারতকে হারাতে চীনের মতো রকেট ফোর্স গড়েছে পাকিস্তান। সিন্ধু নদে ভারতের বাঁধ নির্মাণ ও দশটি মিসাইল ছোড়ার হুমকির জেরে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক। সীমান্ত উত্তেজনায় একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে নতুন রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা দেন। এটি একটি আধুনিক প্রযুক্তি নির্ভর বাহিনী, যেখানে থাকবে প্রচলিত নন নিউক্লিয়ার মিসাইল ও রকেট যেমন ফাতে সিরিজ। এটি চীনের পিএলএ রকেট ফোর্সের অনুকরণে গঠিত ও ভারতের ব্রহ্মোস অগ্নি প্রহরী সিরিজের পাল্টা হিসেবে বিবেচিত। শাহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে বিনা প্ররোচনায় হামলার অভিযোগ এনে পাকিস্তানের জবাবকে ঐতিহাসিক শিক্ষা বলেন এবং পাকিস্তানের পরমাণু শক্তির গুরুত্ব তুলে ধরেন। এই রকেট ফোর্স গঠনকে তিনি দেশের প্রতিরক্ষা শক্তির বড় মাইলফলক হিসেবে উল্লেখ করেন। এবার নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিল নরওয়ে। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে নরওয়ে। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেয়াস গ্রাভিস ঘোষণা করেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নরওয়েতে প্রবেশ করলে তাকে গ্রেফতার করা হবে। দুই হাজার চব্বিশ সালের একুশ নভেম্বর হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। নরওয়ে আইসিসি সদস্য রাষ্ট্র হিসেবে সেই পরোয়ানা কার্যকরের আইনি বাধ্যবাধকতা পূরণের প্রতিশ্রুতিবদ্ধ বলে জানায় দেশটি। এর আগে দুই হাজার চব্বিশ সালের মে মাসে আইসিসির প্রধান কৌশলী করিম খান নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং হামাসের তিন তিন শীর্ষ নেতার বিরুদ্ধে এই পরোয়ানার আবেদন করেছিলেন। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চোদ্দই আগস্ট ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা সফলভাবে প্রতিহত করেছে। হুতিরা গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে নিয়মিত এ ধরনের হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে হুতিরা হাইফা, নেগেভ, উম্মে আল রাশরাশ ও বেয়ারশেবাতে ড্রোন হামলা চালায়, যা সফল বলে দাবি করেছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, গাজা আগ্রাসন বন্ধ ও অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। হুতিরা ইরান সমর্থিত এবং ফিলিস্তিনি হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। গাজায় যা ঘটছে তা একেবারেই অগ্রহণযোগ্য, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাক্সন গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে অত্যন্ত অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু পুরো পরিস্থিতি হারিয়ে ফেলেছেন এবং সাম্প্রতিক হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। লাক্সনের মতে, নেতানিয়াহু আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করেছেন, যা দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে বাধাগ্রস্ত করতে পারে। এই মন্তব্য এসেছে এমন সময়ে যখন নিউজিল্যান্ড সরকার জাতিসংঘ সাধারণ পরিষদে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। এদিকে গাজার পরিস্থিতি নিয়ে নিউজিল্যান্ডের পার্লামেন্টে তীব্র বিতর্ক চলছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে প্রায় একষট্টি হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইতিমধ্যে আইসিসি নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা এবং আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলা দায়ের হয়েছে।
ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কারখানায় ব্যাপক হামলা রাশিয়ার। রাশিয়া গত জুলাইয়ে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদন কারখানা সহ একাধিক সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। চোদ্দই আগস্ট বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, এই হামলায় অস্ত্র ডিজাইন কেন্দ্র, রকেট জ্বালানি উৎপাদন ইউনিট ও অন্যান্য সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু ছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, দ্নিপ্রোপেত্রোভস্ক ও সুমি অঞ্চলে পশ্চিমা সহায়তায় মোতায়েন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। তাদের দাবি, ইউক্রেনের ভেতরে ক্ষেপণাস্ত্র উৎপাদনের প্রচেষ্টায় বড় ধরনের আঘাত হানা হয়েছে, যা রাশিয়ার অভ্যন্তরে হামলা প্রতিহত করতে সহায়ক হবে। নরওয়ের মন্ত্রীকে ফোন করে নোবেল পুরস্কার চেয়েছেন ট্রাম্প, রিপোর্ট। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরওয়ের অর্থমন্ত্রী জেন্স স্টলটেনবার্গকে ফোন করে শুল্ক নিয়ে আলোচনা করেন এবং সেই সময় নোবেল শান্তি পুরস্কার চাওয়ার কথাও জানান। চোদ্দই আগস্ট নরওয়ের ব্যবসায়িক দৈনিক ড্যাগেন্স ন্যারিংসলিভে তথ্য প্রকাশ করে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র জানায়, অপ্রত্যাশিতভাবে রাস্তায় হাঁটার সময় অর্থমন্ত্রীকে ফোন করে ট্রাম্প শান্তি পুরস্কার চান এবং আমদানি শুল্ক বিষয়েও কথা বলেন। ট্রাম্পের দাবি, তিনি নরওয়ের দেয়া এই পুরস্কারের যোগ্য, কারণ বিভিন্ন আন্তর্জাতিক শান্তি উদ্যোগে তিনি মধ্যস্থতা করেছেন। রয়টার্স জানায়, হোয়াইট হাউস, নরওয়ের অর্থ মন্ত্রণালয় বা নোবেল কমিটি এ বিষয়ে মন্তব্য করেনি। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস স্টোরে জানান, ফোনালাপটি মূলত বাণিজ্য শুল্ক ও অর্থনৈতিক সহযোগিতা নিয়ে হলেও পুরস্কারের প্রসঙ্গ ছিল কিনা সে বিষয়ে তিনি মন্তব্য করবেন না। একত্রিশ জুলাই যুক্তরাষ্ট্র নরওয়ে থেকে আমদানির উপর পনেরো পার্সেন্ট শুল্ক আরোপ করে, যার পরিপ্রেক্ষিতে এখন উভয় দেশের মধ্যে আলোচনা প্রক্রিয়া চলমান। কানাডায় ইসলাম বিদ্বেষের কোনো স্থান নেই, প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার কানাডায় গণপরিবহনে এক মুসলিম তরুণীর ওপর ইসলাম বিদ্বেষী হামলার ঘটনায় কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি কড়া নিন্দা জানিয়ে বলেন, ঘৃণা ও সহিংসতার কোনো স্থান আমাদের দেশে নেই। সিবিসির প্রতিবেদনে জানানো হয়, সোমবার সন্ধ্যায় অটোয়ার ওই তরুণীকে বিনা উস্কানিতে হুমকি অপমান করা হয়। পুলিশ বিশ ত্রিশ বছর বয়সী এক শ্বেতাঙ্গ পুরুষকে সন্দেহভাজন হিসেবে খুঁজছে। স্থানীয় মুসলিম নেতা আয়েশা সেরাজি বলেন, অভিযুক্ত ব্যক্তি ইসলাম বিদ্বেষী মন্তব্য করেছেন এবং ওই নারীর জীবন হুমকিতে ফেলেছেন। কানাডা মুসলিম অ্যাসোসিয়েশন সকলকে গণপরিবহনে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। অটোয়ার মেয়র মার্ক সাটক্লিফও বলেন, সব ধরনের ঘৃণার বিরুদ্ধে আমাদের একসাথে দাঁড়াতে হবে। কর্তৃপক্ষ এখন হামলাকারীকে শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা করছে। ইরান লেবানন বন্ধুত্বের নতুন অধ্যায়, হিজবুল্লাহর প্রশংসা ও সমর্থন। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব আলী লারিজানি বৃহস্পতিবার বেইরুতে হিজবুল্লাহ সাধারণ সম্পাদক শেখ নাইম কাসেমের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে নাইম কাসেম ইরানের লেবাননের প্রতিরোধ, স্বাধীনতা ও সার্বভৌমত্বে সমর্থনের প্রশংসা করেন এবং ইরান লেবানন সম্পর্ককে অঞ্চলীয় স্থিতিশীলতা ও প্রতিরোধের স্তম্ভ হিসেবে আখ্যায়িত করেন। এর আগে লারিজানি লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনের সঙ্গে বৈঠক করেন এবং বলেন, সব পরিস্থিতিতে লেবাননের জনগণের পাশে থাকবে ইরান। বেইরুতে পৌঁছানোর আগে লারিজানি ইরাক সফর করেন এবং তেহরান বাগদাদ নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেন।
নিপীড়িতদের পক্ষে দক্ষিণ আফ্রিকা দাঁড়াবে, ইরানি সেনাবাহিনীর প্রশংসা করলেন জেনারেল। দক্ষিণ আফ্রিকার ন্যাশনাল ডিফেন্স ফোর্সের প্রধান জেনারেল রুদজানি মাফোনিয়া ইসরায়েলি শাসনের অপরাধকে নতুন আপারথেইড হিসেবে আখ্যায়িত করেছেন। বৃহস্পতিবার তিনি ইরানি সেনাবাহিনীর পঁয়ষট্টিতম স্পেশাল ফোর্স ব্রিগেড ঘাঁটি সফরকালে এ মন্তব্য করেন। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার আপারথেইড অভিজ্ঞতার উদাহরণ টেনে মাফোনিয়া বলেন, ইসরায়েলি অপরাধ ও আগ্রাসন জায়নিস্ট শাসনের বৈষম্যমূলক চরিত্র তুলে ধরে। তিনি ইরানি সেনাবাহিনীর সক্ষমতার প্রশংসা করে বলেন, দক্ষিণ আফ্রিকা বিশ্বের নিপীড়িত জনগণের পক্ষে ইরানের পাশে থাকবে এবং ইরানি সশস্ত্র বাহিনীর শান্তি ও মানবিক মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট হুঁশিয়ারি দিয়েছেন, ট্রাম্প পুতিন বৈঠক ব্যর্থ হলে ভারতের ওপর শুল্ক আরও বাড়ানো হতে পারে। বুধবার ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকার তিনি বলেন, রাশিয়ার কাছ থেকে তেল কেনায় ভারতকে অতিরিক্ত শুল্কের মুখে পড়তে হচ্ছে, যা আরও কঠোর হতে পারে। চলতি আগস্টে ট্রাম্প প্রশাসন ভারতের পণ্যে আমদানি শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ উন্নীত করে। ট্রাম্প জানান, এটি মার্কিন অর্থনীতির চাঙ্গা ও বিশ্ব বাণিজ্যের ন্যায্যতা প্রতিষ্ঠার অংশ। তিনি ভারতকে শুল্ক অপব্যবহারকারী বলে উল্লেখ করেছেন। শুক্রবার আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা হবে। আলোচনায় ব্যর্থতা এলে ভারতের উপর নিষেধাজ্ঞা বা অতিরিক্ত শুল্ক আসতে পারে বলে জানিয়েছেন বেসেন্ট। বিশেষজ্ঞদের মতে, ভারতের কৃষি ও দুগ্ধজাত পণ্যের শুল্ক কমাতে অস্বীকৃতি দুই দেশের বাণিজ্য আলোচনায় বড় বাধা হয়ে আছে।